প্রত্যেক মানুষের জীবনেই থাকে তার নিজস্ব কিছু গল্প। গল্প তো গল্পই, হোক সে সুখের অথবা দুঃখের গল্প, কিংবা রূপকথার সাত রঙা নীল রং অথবা বিস্তৃত নীল সাগরের গল্প। এমন কিছু গল্প নিয়েই সাজানো প্রত্যেকটা মানুষের জীবন। আর এই গল্পগুলোই এক এক সময় হয়ে যায় মানুষের মনের খোরাক। তবে কিছু কিছু গল্প এমনও কিন্তু হয় যা অনন্তকাল রয়ে যায় শুধুমাত্র মানুষের মনের গহীনে। এসব গল্প না যায় কাউকে বলা, আবার না যায় নিজের বুকের মধ্যে লুকিয়ে রাখা। আর এই লুকিয়ে থাকা গল্পের মধ্যেই থাকে মানুষের সকল না বলা কথা আর না পাওয়ার যত বেদনা। এসব কিছু না বলা গল্প আজীবন থেকে যায় মানুষের মনের গোপন ঘরে। এমন এক একটি গল্প নিয়েই সাজানো আমাদের আজকের কাহিনী। সুজলা সুফলা কোনো এক নিভৃত মফস্বল পল্লী, যেখানে পাখির কলতান, বাতাসের মিষ্টি মধুর শব্দ আর মানুষের কোলাহলে চারপাশ ভরে থাকে। এখানেই কোনো একটি পুরাতন বাড়িতে বসবাস করে অন্ত।
ইনি অন্ত। খুব সকালবেলা ঘুম থেকে উঠতে না পারলেও এর সকাল শুরু হয় এক রাশি স্বপ্ন দিয়ে। তারপর নিয়ম করে ব্রাশ করা, মুখ ধোয়া, হয়তোবা কখনো সখনো একটু একটু রূপচর্চাও করা। আর তারপর নিজের পছন্দসই পোশাক পরে চুলটা একটু আঁচড়ে নিজের মুখখানি একটু আয়নায় দেখে নিজের গন্তব্যস্থলে গমন। ভালোবাসে রবীন্দ্রনাথকে, আর তাই তো সময় পেলেই বসে পড়ে তার সোনার তরী নিয়ে। নিজেও লেখালেখি করতে ভালোবাসে, ভালোবাসে পড়ালেখা করতে, গান শুনতে, নিজেকে নিয়ে ভাবতে, নতুন নতুন স্বপ্ন দেখতে। আর প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, বহে কি বা মৃদুবায়, বহে কি বা মৃদুবায়।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছো অন্ত?
কে বলছেন?
তুমি দেখতে অনেক কিউট। আমি তোমার সঙ্গে এক রাত থাকতে চাই।
সরি,
তুমি যখন হাসো তোমাকে অনেক সুন্দর লাগে।
আপনি কে বলছেন?
আমার পরিচয় জানা তোমার জন্য খুব বেশি জরুরি কিছু না।
সরি, আমি আপনার কথা কিছু বুঝতেছি না। কে বলছেন প্লিজ?
আগে বলো তুমি আমার সঙ্গে এক রাত থাকবে? থাকো না আমার সাথে এক রাত। তোমায় আমি অনেক মজা দেব, অনেক আদর করব, তোমায় আনন্দে আনন্দে আর সুখে সুখে একদম ভরিয়ে দেব।
কে আপনি?
তুমি যা চাও তাই দেব, শুধু আমার সঙ্গে এক রাত থাকো, একটি রাত থাকো না।
কি দেখো তোমরা? তাকায় তাকায় কি দেখো? আমাকে দেখো না? আমাকে দেখো?
আমি সং না, সং সাজছি আর তোমরা আমাকে দেখতে আসছো, তাই না? আমি তো হাসির পাত্র, তাই না? আমি তো হাসির পাত্র। তোমরা সবাই শুধু আমাকে নিয়ে হাসি তামাশা করো, ঠাট্টা করো, উপহাস করো। আমার অপরাধ কি? কি আমার অপরাধ? এটাই আমার অপরাধ যে আমি শুধু ভালোবাসছি। আমি তো শুধু ভালোবাসছি, এটাই কি আমার অপরাধ? এই তোমরা চুপ করে আছো কেন? একটিবার জবাব দিয়ে যাও, একটিবার উত্তর দিয়ে যাও না। আমি তো ভালোবাসছি, কোনো অন্যায় তো করি নাই। কি অন্যায় করছি আমি? এটাই আমার অপরাধ, এটাই আমার অন্যায় যে আমি ছেলে হওয়া সত্ত্বেও আরেকটা ছেলেকে ভালোবাসি। আমি কোনো মেয়েকে ভালোবাসতে পারি না, আমি শুধুমাত্র একজন ছেলেকে ভালোবাসি। একজন ছেলেকে আমার মন প্রাণ সত্তা উজাড় করে দিই, এটাই আমার অপরাধ। এই চুপ করে আছো কেন? চুপ করে থেকো না, আর চুপ করার সময় না। চুপ করে থেকে আর আমাকে মানুষের সামনে প্রশমিত করো না তোমরা। আমি তো তোমাদের মতো বাঁচতে চাইছিলাম, তোমরা যেরকম সবাই একসাথে মিলেমিশে থাকো, সবাই প্রাণ মন খুলে বেঁচে থাকো, আমিও তো সেরকম প্রাণ মন খুলে বেঁচে থাকতে চেয়েছিলাম। তোমরা আমাকে একটা সুযোগ দাও না, দাও না একটা সুযোগ। আমি কি একটা সুযোগ পেতে পারি না? আমিও তো মানুষ, আমারও তো তোমাদের মতো বাঁচতে ইচ্ছে করে। শুধুমাত্র আমি একজন সমকামী বলে, একজন সমকামী বলে তোমরা আমাকে তোমাদের কাছ থেকে আলাদা করে রাখবে? কোন কিতাবে লেখা আছে ভালোবাসা অন্যায়, ভালোবাসা পাপ? আমি তো দু হাত ভরে তোমাদেরকে দিয়েছিলাম, আমার হাতটা ধরো, আমিও তোমাদের হাতে হাত রেখে পথ চলতে চাই। ঠাট্টার পাত্র হতে চাই না আমি, আমি ঠাট্টার পাত্র হতে চাই না। আমার মনের কথা, আমার মনের ব্যথা আমি কার কাছে বলবো? আমি না পারি মনের কথা কাউকে বলতে, আমি না পারি সহ্য করে আমার মনের ভিতর রাখতে। ও খোদা, কি অপরাধ আমি করেছিলাম, কি অন্যায় আমি করেছিলাম যে তুমি আমাকে এভাবে বানালে? তুমিই তো বলেছো খোদা, তুমিই তো বলেছো ভালোবাসা পাপ না, ভালোবাসা কোনো অন্যায় নয়। তবে আমি কেন ভালোবাসলে পাপ হবে? আমি কেন কারো হাত ধরতে চাইলে তারা আমাকে দূর দূর করে দূরে সরিয়ে দেবে? আমি কি শুধুই কেঁদে যাব? শুধুই অশ্রু জলে আমার সারাটা জীবন বয়ে বেড়াবো? না, না, আমিও মানুষ। তোমরা যেরকম করে বাঁচো আমিও সেরকম করে বাঁচবো। আমারও বাঁচার অধিকার আছে। শুধুমাত্র একজন সমকামী বলে তোমরা আমাকে তোমাদের কাছ থেকে আলাদা করে নিতে পারো না। এটা অন্যায়, মহা অন্যায়। তোমরা এটা করতে পারো না, কোনোভাবেই তোমরা আমার সাথে এটা করতে পারো না। আমিও তো মানুষ। একটিবার, শুধু একটিবার আমার হাতে হাতটা রাখো না। বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, একজন সমকামী বলে আমাকে সবার কাছ থেকে আলাদা করে দিও না। আমি সহ্য করতে পারবো না। আর যদি তোমরা তারপরও আমাকে দূরে সরিয়ে দাও, তারপরও আমাকে কাছে না রাখো, একজন সমকামী বলে আমাকে দূরে সরিয়ে রাখো, আমাকে বাঁচার মতো সুযোগ তোমরা করে না দাও, তোমাদের কাউকে আমার লাগবে না। না হয় আমি আমার একার পথ একাই চললাম। আরে তোমরা না হয় মানুষ, আমি না হয় অমানুষ, আমি না হয় পশুর মতো, আমি না হয় খেলনার পাত্র, তারপর আমি বেঁচে থাকবো। যদি ভালো না বাসো, যদি একবার কাছে ডেকে না নাও, যদি আমার এই হাতে হাতটা না বাড়াও, তবে তাই সই, তবে তাই সই।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।